দুজন মধ্যে কি করছে, বল ছুঁড়ে ছুঁড়ে Simba কে মারছে।
মারবো মারবো
দেখো, দেখেছো দেখেছো?
মারবো।
আরে কি, হ্যাঁ, ও যখন মারবে কাটবে তখন বলো মা কেটে দিল। হ্যাঁ, চকলেট খাচ্ছে আর ওর সাথে মারপিট করছে। হ্যাঁ, ও বেচারা তাকাচ্ছে।
চকলেট খাওয়া। হাই আচ্ছা,
পেলে পুরো খেয়ে নেবে,
দেবো না বন্ধু, দাদা একবার দেখি, শুধু পেয়ে যায় শুধু মুখে।
সব গপ গপ করে খেয়ে নেবে, 2 মিনিটও লাগাবে না। না লাল ছুটছে বাবু, পুরো বিছনায় লাল ফেলছে কিন্তু।
এটা কেটে নি, এটা
যা হাত ধো যা, ওটাই আবার নিয়ে মুখে দেখেছো না, বিছনায় মুছে দিল। কি রে নোংরা, ইস।
দেবো, এটা
আস্তে আস্তে বাড়বে। নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। দিচ্ছে না দাদা, দেখ কিভাবে তাকাচ্ছে।
বেশি বেশি দেখছি। দেখো দেখো, দুষ্টু বাচ্চা।
চকলেট this না বাবু, চকলেট this না,
এই আছে।
পুরো মুখে দেখ লাল পুরো পুরো ভর্তি আছে। খেয়ে নেবে মুখে, যখন খেয়ে নেবে তখন ওর মা মারপিট করবি তখন ওর সাথে। লাল পড়ছে কত।
বন্ধ কর ভিডিও।
Simba র মাংস ভাত হচ্ছে, সবজি দিয়ে মাংস ভাত। কালকে তো সারাদিন দই ভাত খেয়েছে, আজকে মাংস ভাত খাবে।
<laughs>
আমার, আরে আমার, দেখো দেখো, এটা তোর না, এটা আমার। আরে এটা আমার। আরে চেঞ্জ করতে পারবো না Simba, দাঁড়া। এটা হচ্ছে দুপাট্টা, ওড়না, ওড়নাটা। আরে গদা, কি পাগল না কি রে বাবু বলতো?
কেন তুলি উঠছিল,
এটা ওড়না, ওড়নাটা খুবই সুন্দর দিয়েছে, ছোটোখাটোর মধ্যে বেশ ভালো।
ফালতু দিয়েছে, ফালতু দিয়েছে। হ্যাঁ সীমা, সীমা ফালতু দিয়েছে না?
এবার দেখি, এইটা কীরকম আছে। ওয়াও ওয়াও, দারুণ।
সীমা এখন থেকে ছেঁড়া ধান্দায় রয়েছে।
আরে দাঁড়ান, আরে
সীমা এক বছর ওয়েট কর, এটা কিছুদিন পর ন্যাকড়া হয়ে যাবে, তখন ছিড়বি, ঠিক আছে?
দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে, পরলে তো দারুণ লাগবে, খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর পেছনে এই যে দড়ি দেওয়া আছে, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। এবার পরে দেখতে হবে কেমন লাগে। তো এটা এখন তো পরছি না, এক সময় রিলস ফিলস করতে লাগবে, রিলস করার সময় তখন পরবো।
কামার টুরিয়েই
খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। কাপড়টাও ভালো। আচ্ছা ভেতরে কাপড় দিয়েছে, হ্যাঁ হ্যাঁ ভেতরে কাপড় দিয়েছে, খুবই সুন্দর হয়েছে।
মানে এটা এটা পরবা আর ওটা বাইরে থেকে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভেতর থেকে একটা কাপড় দিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে।
রেখে দিলাম, রেখে দিলাম, কেটে দিচ্ছি।
তা আপনারা যারা যারা নিতে চান, এটা বুক করেছি তোমার এ থেকে, ফ্লিপকার্ট থেকে না, না ফ্লিপকার্ট না, Meesho app থেকে, ঠিক আছে।
ফ্লিপকার্ট, Meesho, এটা কি দিয়েছে?
যারা যারা নিতে চাইবেন কমেন্ট করবেন, লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে।
কিউআর।
তাই খুবই ভালো হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। একটু পরেই পরে দেখবো ফিটিং হচ্ছে নাকি, নাহলে চেঞ্জ করতে হবে। তো খুবই পছন্দ হয়েছে আমার। চলো রেখে দাও। বন্ধুরা এই যে এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা খুবই ফিটিং হয়েছে। তো টেস্ট করে দেখলাম ড্রেসটা কেমন কেমন কি হচ্ছে।
লাল চুড়েল।
তো বেশ হাতাটা এই যে এত অবধি আছে, বেশ আমার পছন্দ হয়েছে। আর এই যে Simba এখানে বসে আছে। আর তারপরে আমার তো খুবই পছন্দ হয়েছে এটা। তো এই দেখুন একদম পুরো ফিটিংস হয়েছে, না একটুকুও মানে এ হয়নি, একদম ফিটিংস হয়েছে। তো আমার সব কিছু এক্সেল লাগে, তো একটু ভয় ভয় ছিল। এই প্রথমবার Meesho app থেকে নিলাম। তো জামা কাপড় আমি আগে ফ্লিপকার্ট থেকে নিতাম, তো ফ্লিপকার্ট এখন নিই না, তো Meesho app থেকে নেওয়া হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন একদম পুরো ফিটিং, মনে হচ্ছে একদম আমার গায়ের জন্যই তৈরি হয়েছে পুরো এটা। তো আমার তো খুবই পছন্দ হয়েছে। Meesho app আমি এই প্রথম নিলাম, তো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ। আর এর সাথে এই ওড়নাটা দিয়েছে, প্যান্ট দেয়নি, প্যান্টটা দেয়নি, প্যান্টটা আমাকে কিনতে হবে। তো ওড়নাটা খুবই সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে আমার।
লাল চুড়েল, লাল চুড়েল।
আর সাজগোজ করলে দারুণ লাগবে আরও। তো এখন শুধু ফিটিংসটা দেখলাম, নাহলে চেঞ্জ করতাম। বললামই প্রথমবার কেনাকাটি করেছি বলে Meesho app থেকে, তা চেঞ্জ করলাম, কিন্তু চেঞ্জ করতে হবে না, এটা আমার পুরো ফিটিং হয়েছে, তো এটা থাকবে, আমি নিয়ে নিলাম পুরো। তো Meesho app থেকে শপিং করে আমার খুবই মজা লাগলো, খুবই ভালো লাগলো, মানে মনের মতন একটা জামা পেয়েছি আমি। তো একটু ভয় ভয় ছিল মনের মধ্যে যে সেরকম ফিটিং হবে নাকি হবে নাকি, তো দেখলাম না, খুবই সুন্দর হয়েছে ফিটিংসটা। তো এইবার থেকে শুরু হলো Meesho app থেকে কেনাকাটি শুরু করব। আর কমেন্ট করে জানাবেন ড্রেসটা কেমন হয়েছে।
কমেন্ট করে জানাবেন লাল চুড়েল।
খুবই পছন্দ হয়েছে আমার, খুবই সুন্দর হয়েছে। আর এর সাথে কি প্যান্ট পরলে ভালো হয়? গোল্ডেন কালার প্যান্টটা পরলে ভালো লাগবে আমার মনে হয়, গোল্ডেন কালার প্যান্টটা পরলে ভালো লাগবে।
আরে আরে
তো
লাল চুড়েল গোল্ডেন কালার।
কেন এইগুলো গোল্ডেন আছে না, এই সব গোল্ডেন আছে, তা গোল্ডেন কালার প্যান্টই ভালো মানাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে ফিটিংস।
Simba কে পরে নাও, ও তোর গোল্ডেন না, ওকে পরে নাও।
আর ছেলে যাবে এখন প্র্যাকটিস, ও রেডি হয়ে গেছে, ওর সাথে দেখুন হাড়াহাড়ি করছে, তো একটু পরেই বেরিয়ে পড়বে।
বহুত মারুঙ্গা, বহুত মারুঙ্গা।
আমার তো খুবই পছন্দ হয়েছে চুড়িদারটা।
দেখ দেখ, ও মা এদিকে দেখো, এদিকে দেখো, Simba কে দেখো, সেইটা দেখো, দেখো।
আর চান টান করলে সাজগুজ করলে আরও ভালো লাগবে।
ও মা এদিকে দেখো, Simba কে, Simba, এ Simba কে দেখাও, Simba কে।
ঠিক আছে, ঠিক আছে, এখনই আমার চোখে মেরে দিচ্ছি।
ও আপনি খাটের নিচে গেছে বলতে
তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ছোলা ভাজছি, ছেলে টিফিন করবে।
দিতে পারি।
মাঠ থেকে প্র্যাকটিস করে আসলো এইমাত্র, ওকে দই শরবত দিলাম, খেলো। আর বিশাল পরিমাণে গরম। আর এই ছোলাটা দেবো, একটু খাবে ও। আলু টালু দিয়ে ভেজে দিয়েছি, বেশ পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভালো করে গরম মশলা দিয়ে, এটা ও খাবে। আর ও মাস্টারমশাই চলে এসেছে, পড়াচ্ছে, ওই ঘরে আছে, পড়ছে। তো খেলাধুলা করতে গেলে একটু খাওয়া দাওয়াটা একটু ভালো করতে হয়, তো চেষ্টা করি ওকে ভালো খাওয়া দাওয়া দিতে। প্রত্যেকদিন তো আর করে উঠতে পারি না, মাঝে সাঝে একটু করে দিই। তো ছোলাটা ভাজা হয়ে গেছে, ও ওখানে পড়বে আর ছোলা ভাজা খাবে। বললো মা আমাকে ওই ঘরে দিয়ে দাও। আর ওর মাস্টারমশাই চলে এসেছে পড়াতে, উনি যদি জিজ্ঞেস করবো যদি খায় তাহলে একটুখানি স্যারকেও দেবো, আর না খেলে কোনো ব্যাপার না। জিজ্ঞাসা করে করতে হয় মানুষকে। আর দেখতে পাচ্ছেন চান করা মনে হচ্ছে না যে চান করেছি, পুরো ঘেমে ঘেমে গেছি পুরো। তো ঠিক আছে বন্ধুরা, আগে ছেলেকে দিয়ে দিই খেতে, তারপর আবার ফিরে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর Simba খেয়েছে দই ভাত, ওকে বিকেলে দই ভাত দিয়েছি খেতে, ওরও টিফিন হয়ে গেছে। আর এখানে আছে দুটো বাসন আছে, এই যে দুটো বাসন আছে, মেজে নিব তাড়াতাড়ি, মেজে টুজে তারপরে একটু বিশ্রাম করতে পারবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি ফিরে আসছি। তো বন্ধুরা, রান্নাঘরে সম্পূর্ণ কাজ শেষ, আর এখন বসেছি আমি এই ছোলা ভাজা নিয়ে। ছোলা ভাজাটা খেয়ে নিই, ছেলেকে দিলাম, ও খেলো। ও স্যার এসেছে পড়াতে, পড়তে বসে গেছে। আর আমি এটা খেয়ে ভিডিও আপলোড করতে হবে, তো ভিডিওটা না শেষ করলে আপলোড করবো কি করে। তো আজকের মতন এইখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন। আর রাত্রিরে রান্নার রুটি হবে, আর দেখি ডিমের ঝোল টোল করতে পারি, মাংসও আনতে পারি, কোনো ঠিক নেই। তো আর তো সেরকম কিছু দেখানো নেই, শুধু রাত্রির রান্না আছে, খাওয়া আছে, ঘুমানো আছে। তো আজকের মতন এখানেই বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, কালকে আবার দেখা হবে। Good night.